শুধুমাত্র ফেসবুকে শর্ট ভিডিও দিয়েই কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করা যায়, আর সেটা কাদের জন্য সম্ভব, আর কন্টেন্ট মনিটাইজেশনটা কে কে পাবে, কাদের জন্য প্রযোজ্য, সেটাও আজকের ভিডিওতে জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Rangamati homemade cake. অনেকদিন পরে একটা লং ভিডিও দিলাম, আর এই লং ভিডিওটা কিন্তু অনেকদিন ধরে আমার মোবাইলে ভিডিও রেকর্ড করা, কিন্তু সময় পাচ্ছি না ভিডিওটা এডিট করে দেওয়ার জন্য। তো যেহেতু অনেকদিন ধরে পেজে বড় ভিডিও আপলোড করা হচ্ছে না, তো ভাবলাম আজকে পেজে এই ভিডিওটা দিয়ে দিই। গত বছর কিন্তু ফেসবুকে একটা আপডেট এসেছিল, সেখানে জানিয়েছিল এখন আর কাউকে ইনস্ট্রিমিং অ্যাড বা অ্যাডস রিলস এটা থেকে ইনকাম দিবে না। সেটা 2025 সালে গণহারে সবাইকে যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আছে সেটা দিয়ে দিবে। তো ফেসবুকের কথা রেখেছে, এখন কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে দিচ্ছে। আর যাদের পেজের ফলোয়ার 700 800 এরকম আছে তাদেরকেও কিন্তু এরকম ফলোয়ার নিয়েই কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে। তো আপনারা যারা অ্যাডস অন রিলস নিয়ে আগে কাজ করতেন তারা জানেন যে এখন আগের চেয়ে ইনকাম অ্যাডস অন রিলসের মধ্যে অর্ধেকে অর্ধেক করে দিয়েছে। যেখানে আগে 1 মিলিয়ন ভিউস হলে 50 থেকে 60 ডলার দেওয়া হতো, সেখানে এখন 5 থেকে 8 ডলারের মধ্যে দেওয়া হচ্ছে শুধুমাত্র 1 মিলিয়ন ভিউয়ের জন্য, শর্ট ভিউ যেগুলো সেগুলোর জন্য। তো যারা যারা আগে খুব সহজেই কিন্তু রিলসের মধ্যে লাখ টাকা ইনকাম করতে পারছে, সেটা এখন টেকনিক্যালি কিছু ফেসবুকের আপডেটের জন্য একটু বন্ধ আছে। তো ইনশাল্লাহ কিছুদিন পর এটা ঠিক হয়ে যাবে। আর এই যে কেকটা ছিল, এটা 2 পাউন্ডের একটা অরেঞ্জ ফ্লেভারের কেক করেছিলাম। তো কেকটা আমি ক্রাম কোট করে সাইডে জিগজ্যাগ প্যালেট নাইফ দিয়ে একটু ডিজাইন করে, উপরেও যে ডিজাইনটা ছিল সেটাও আমি হালকাভাবে প্যালেট নাইফ দিয়ে করে নিচ্ছি। যেহেতু উপরে স্কোয়ার কেকের ফিনিশিং আনতে একটু বেশি সময় লাগে, তো কেকটা একটু শর্টকাটের মধ্যে দরকার ছিল, সেজন্য আমি এটা প্যালেট নাইফ দিয়ে এরকম করে ডিজাইন করে নিয়েছি। এরপর আমি একটা 1M nozzle নিয়েছি। আর যেহেতু অরেঞ্জ ফ্লেভারের কেক, আমি কিন্তু অরেঞ্জ আর ম্যাঙ্গো ফ্লেভারের কেক হলে সেখানে একটু অরেঞ্জ কালারের ক্রিম রাখার চেষ্টা করি সবসময়। তো এখানে আমি অরেঞ্জ ক্রিম করে নিয়েছিলাম, অরেঞ্জ যে ফুড কালার আছে সেটা দিয়ে। এরপর আমি 1M nozzle দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। এরপর আমি আবার 6B nozzle দিয়ে একটু ডিজাইন করে নিব। তো 1M আর 6B এগুলো দিয়ে কিন্তু স্কোয়ার কেক ডিজাইন করলে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি ভালো লাগে দেখতে। আর নিচে যে ডিজাইনটা সেটা আমি একটা বর্ডার করে নিয়েছিলাম, আর উপরে আমি যে লেখাটা ছিল সেটাও লিখে নিয়েছিলাম। যারা আইডি নিয়ে কাজ করেন তারাও কিন্তু আইডিতে ফলো রাখবেন, যে কোনো সময় আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসতে পারে, আর চলে আসলে কিন্তু আপনারা সেট আপ করে নিতে পারবেন। আর এখন যেহেতু সব জায়গায় ডলারের পরিমাণটা কমিয়ে দিয়েছে, সেটা কিন্তু যখন আপডেট শেষ হবে সেটা সবাইকে সেই পরিমাণ আপডেটের যে ভিউয়ের যে টাকাটা সেটা সবাইকে সেই ডলারটা আবার জমা করে দিবে। আর এটা ছিল আজকের আমার কেকের ফাইনাল লুক। কেকটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের যাদের কেক লাগবে তারা অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।